আসসালামু আলাইকুম। অতি সাম্প্রতিক সহকারী উপজেলা শিক্ষা অফিসার নিয়োগ দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে এবং যেটি খুব শীঘ্রই আসলে তার আবেদন প্রক্রিয়া তা শেষ হয়ে যাবে। এটি আবেদন প্রক্রিয়া শেষ হবে আসলে দুই হাজার চব্বিশ সালের বাইশে আগস্ট। তো আপনারা যারা এখনও অ্যাপ্লাই করেননি তারা বাইশে আগস্টের মধ্যে অবশ্যই অ্যাপ্লাইটা করে নিতে পারেন। তবে অ্যাপ্লাই করার আগে আপনাদেরকে সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট এখানে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আপনার হচ্ছে যে অভিজ্ঞতা। এই জবের ক্ষেত্রে অবশ্যই আপনার অভিজ্ঞতা লাগবে। আর অভিজ্ঞতা হচ্ছে অর্থাৎ আপনাকে যে কোনো প্রাইমারি স্কুলের বর্তমানে শিক্ষক হিসেবে আপনি পাঠদান করাচ্ছেন, সে অবস্থায় কিন্তু আপনি সেটার অভিজ্ঞতার ভিত্তিতে আপনাকে সহকারী উপজেলা শিক্ষক অফিসার হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার অভিজ্ঞতা না থেকে থাকে কোনো জেলায়, কোনো জায়গায় যদি আপনি শিক্ষক প্রাথমিক শিক্ষক হিসেবে টিচারের অভিজ্ঞতা না থেকে থাকে তাহলে আপনি এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন না। তো আমরা আবার দেখে নিচ্ছি পদের নামটি কি। পদের নাম হচ্ছে সহকারী উপজেলা শিক্ষা অফিসার। এটি মন্ত্রণালয় হচ্ছে আমাদের গণশিক্ষা যে মন্ত্রণালয় রয়েছে সে মন্ত্রণালয়ের অধীনে থাকবে। বেতন স্কেল এটা আসলে ষোলো হাজার থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার প্রায় আটত্রিশ হাজার সামথিং। আর শিক্ষাগত যোগ্যতা আপনার অবশ্যই অনার্স কমপ্লিট করা থাকা লাগবে। আর আগে বললাম যে আপনার অভিজ্ঞতা হিসেবে আপনাকে প্রাইমারি স্কুলের টিচার হতে হবে এবং এখানে আবার শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাকে অবশ্যই অনার্স কমপ্লিট করতে হবে বা মাস্টার্স সমান আপনার থাকতে হবে। এখানে আরেকটা ভালো দিক হচ্ছে যে এখানে বয়স আপনার পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আমরা সীমাবদ্ধ, অর্থাৎ পঁয়তাল্লিশ বছরের নিচে যে কেউ আসলে এখানে কি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। তো আবেদনের শেষ তারিখ আমরা একটু আগেই বলছিলাম প্রথমে যে বাইশে আগস্ট হচ্ছে এটা শেষ তারিখ, বাইশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। আর এটা খালি পদ রয়েছে মোট একশো উনষাট, একশো উনষাটটি আসলে খালি পদ রয়েছে। আর প্রতি উপজেলা আসলে একটি করে খালি পদ, প্রতি উপজেলাতে আসলে একটি করে খালি পদ প্রতি উপজেলাতে, আর মোট একশো উনষাটটি খালি পদ রয়েছে। আর আবেদন করার ঠিকানা এবং ওয়েবসাইট আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর পাশাপাশি আমরা এখানেও দেখা দিচ্ছি যে আবেদন করার জন্য আপনারা মূলত S T T P colon forward slash B P S C dot Teletalk dot com B D এই সাইটটি দিকে আবেদন করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।